সাড়ে ছয়, সাড়ে ছয়, সাড়ে ছয়, সাড়ে ছয়, যেটা নিবে ফিটিংস ফ্রি, সাড়ে ছয় হাজার ফিটিংস ফ্রি।
মানে যেটা নেয় সাড়ে ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
পুরো চৌষট্টি জেলায় মাল যায়, টেকনাফ থেকে তেতুলিয়া আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে মালটা পাঠাই।
স্যানিটারি আইটেমের আপনার হাই কমোড, বেসিন থেকে শুরু করে এবং ফিটিং সিটিং যা বলেন সবকিছু তুরফা এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আপনাদের তো গোডাউনে তো প্রচুর পরিমাণে মাল আছে, কি কি মাল আছে গোডাউনে এবং দাম কেমন, মান কেমন?
হ্যাঁ ভাই, মাত্র আমাদের অনেক মাল আছে ভাই। ভাই আমরা তো আজকে সুন্দর একটা অফার দিতেছি ভাই ঈদ উপলক্ষে। ঈদের বাকি আর চার পাঁচ দিন, আর এই অফারটা থাকবে ঈদের পরে দশ দিন পর্যন্ত।
ঈদের পর দশ দিন, ওয়াও, চমৎকার।
ঈদের পরে দশ দিন পর্যন্ত এই অফারটা থাকবে। অনলি সাত হাজার টাকায় কমোডের সাথে সব ফিটিংস, বেসিন দিব, বেসিনের সাথে সব ফিটিংস,
মানে সাত হাজার টাকায় কমোড, বেসিং,
কমোডের বেসিনের সাথে যা লাগে, কল টল, সেলফ, আয়না টায়না যা লাগে সব দিয়ে ড্রয়িং রুমে, ডাইনিং রুমে, বাথরুমে, ওয়াশরুমে, যেই দিকে ইচ্ছা ওদিকে দিতে পারবে, কোনো সমস্যা না ভাই।
ডাইনিং রুমে যে কোনো জায়গায় বসানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এর ভিতর কালার আছে কয়টা?
এর ভিতরে কালার আছে সাদা, অফ হোয়াইট দুটোটাই আছে। হাইড্রোলিক সিট কভার হবে, ফিটিংস হবে এবং দশ বছরের ফ্লাশ গ্যারান্টি পাবেন।
দশ বছরের
দশ বছরের ফ্লাশ গ্যারান্টি পাবেন, সিট কভার হবে হাইড্রোলিক।
মুখে মুখে
না ভাই, মুখে মুখে না, ফয়সাল ব্লগের ভিডিও দেখে যারা আসবে শুধুমাত্র তাদের জন্যই ভাই। সাড়ে পাঁচ হাজার টাকায় যা আছে এখানে সকালবেলা মাল নামাইছি সব seat cover, hydraulic, all fittings দিয়ে দিব সাড়ে পাঁচ হাজার টাকা কমোড। এখানে যা আছে ভাই, এক লটের মাল ভাই, আমি সকালে নামাইছি মাল ভাই, সব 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 ভাই স্টক লট ভাই, ইটালির কমোড ভাই।
কি বলেন ভাই, এই মালগুলো কিসের মাল?
ভাইজান আমাদের বেসিন সব প্যাডেল সহ দিব, সবগুলা প্যাডেল সহ। এটা দিতেছি মাত্র আপনার চার হাজার টাকা, এটা দিতেছি আপনার পঁচিশশো টাকা, এটা দিতেছি আপনার একুশ বাই সতেরো, এটা দিতেছি দুই হাজার টাকা। এই যে ভাই শাপলা চলে আসছে আবার, আবারও শাপলা ভাই তিন হাজার টাকা, সাদা অফার যেটাই নেয় তিন হাজার টাকা। এই একটা আছে আপনার বর্ডার কাটি, যেটা দিতেছি পঁচিশশো টাকা। এই একটা আছে পাঞ্জাবি মডেল, দিতেছি তিন হাজার টাকা। এই একটা আছে, এটা তো অফারের সাথে চলে যেতেছে, যারা অফার বাদে নিবে তাদের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই, অফার বাদে যারা নিবে।
আচ্ছা
এই একটা আছে আপনার বর্ডার কাট, এটা নিয়ে রাখা যাবে পঁচিশশো টাকা। তারপরে একটা আছে ডায়মন্ড, এটা দিতেছি পঁচিশশো টাকা। এই যে ভাই আমার পছন্দের বেসিনটা ভাই, ঠিক আছে, এটা স্কোয়ার পুরোটাই স্ল্যাব পাবেন ভাই, এটা দিতেছি পঁচিশশো টাকা। আর এই একটা আছে, এটা হচ্ছে স্কোয়ার, এটা দিতেছি ওয়াশিংটন মডেল আর কি, এটা দিতেছি আপনার তিন হাজার টাকা। এই একটা আছে বিস্তা, এটা দিতেছি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি তুরফা এন্টারপ্রাইজ, বারিধারা যে ব্লক স্যানিটারির দোকানে। এখানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি স্যানিটারি আইটেম পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। সামনে ঈদ, ঈদ উপলক্ষে থাকছে ধামাকা অফার। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের যে মালিক তানভীর ভাই। ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ফয়সাল ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাইয়া, সামনে ঈদ, ঈদ উপলক্ষে আপনারা কি অফার দিচ্ছেন?
জি ভাই, ঈদের বাকি মাত্র আর দুই তিন দিন ভাই, মাল নামাইছি আজকে ভাই মাত্র সাত হাজার টাকায় কমোড, বেসিন, কমোডের সাথে যা লাগে, বেসিনের সাথে যা লাগে সব ফিটিংস ফ্রি। ফিটিংস গুলো আমি একটু দেখায় দিই। বেসিনের সাথে হলো বেসিনের কল, এবং বেসিনের ওয়েস্ট, বেসিনের অ্যাঙ্গেল স্টক কক, বেসিনের কালেকশন পাইপ, বেসিনের নাট, এই একটা অ্যাঙ্গেল স্টক কক লাগে নিচে ভাই। এই হলো বেসিনের কল। খুব সুন্দর লাগতেছে না ফয়সাল ভাই?
ওয়াও, চমৎকার। এই বেসিনের সাইজটা কত?
খুব সুন্দর। বেশ বিশ বাই ষোলো ভাই, অরিজিনাল ইতালি ভাই লেখা আছে, ইতালি, অরিজিনাল ইতালি, ফুল পিতল, পিতল এবং এসএস, হ্যাঁ পিতল এবং এসএস মিক্স।
বিশ বাই ষোলো। আচ্ছা, অরিজিনাল হচ্ছে ইতালি। এটা কি আচ্ছা পিতল, অরিজিনাল পিতল। ও চমৎকার। এর একটা কলের দাম কেমন?
একটা কলের দাম আছে ভাই বারোশো টাকা, বারোশো টাকা শুধু কলের দাম, কলের দামই বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, কলের দামই বারোশো টাকা।
একটা ওয়েস্ট দিব, একটা সেলফ দিব বেসিনের, তারপরে একটা ওয়ে অ্যাঙ্গেল স্টক দিব, একটা কালেকশন পাইপ দিব, একটা বেসিনের নাট দিব, কমোড দিব, কমোডের সাথে পুশ শাওয়ার দিব, দুইটা অ্যাঙ্গেল স্টক দিব, নাট দিব, সব সহ ভাই মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এবং এই অফারটা থাকবে অনলি আপনার এই যে ঈদের দুই তিন দিন আছে, আর ঈদের পরে অনলি দশ দিন, দশ দিন দিয়ে দিব ভাই, বিশাল অফার ভাই।
ঈদের পরে দশ দিন পর্যন্ত বিশাল অফার ভিউয়ার্স। এর সঙ্গে পাচ্ছেন সাত হাজার টাকায় একটা বেসিন, একটা হাই কমোড। আচ্ছা, হাই কমোডটা কত বাই কত সাইজ?
হাই কমোডটা মিডিয়াম সাইজ ভাই।
Medium size commode basin.
জি
এমনি সাধারণত আপনার বেসিনটার দাম কেমন?
ভাই, বেসিনের দামই তো দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর কমোড
কমোডের দাম আছে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, আট হাজার টাকা।
জি, আট হাজার টাকার মাল পাচ্ছেন, সব ফিটিংস ফ্রি, মাত্র সাত হাজার টাকা, সব ফ্রি, মাত্র সাত হাজার টাকা,
মানে ফিটিং সবকিছু ফ্রি দিয়ে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তাহলে ওই কলের দাম কত? বারোশো টাকা। আর কল আর কি লাগে একটা বেশি?
বারোশো টাকা শুধু কল, কল। আর ওয়েস্ট লাগে অ্যাঙ্গেল স্টক, একটা ওয়েস্টের দাম চারশো টাকা পাঁচশো টাকা, একটা অ্যাঙ্গেল স্টকের দাম তিনশো টাকা, কালেকশন পাইপ ম্যাজিক পাইপের দাম একশো টাকা।
তাহলে সব মিলে কত টাকা দাম আসে?
মিনিমাম তো একটা বেসিনের সেটের দাম আছে দুই হাজার টাকা, একটা কমোডের সেটের দাম আছে পঁচিশশো টাকা, মানে সাড়ে চার হাজার টাকা মাল ফ্রি পেয়ে যেতেছেন,
ভিউয়ার্স, আপনারা ঈদ উপলক্ষে বিশাল অফার পেয়ে যাচ্ছেন তুরফা এন্টারপ্রাইজ। অলরেডি আপনি সাত হাজার টাকার সঙ্গে সাড়ে চার হাজার টাকার ফিটিংস পেয়ে যাচ্ছেন ফ্রি ঈদ উপলক্ষে।
ফ্রি, জি ঈদ উপলক্ষে।
ঈদের দশ দিন পর্যন্ত এই অফারটা থাকবে।
জি
আপনারা যারা নিতে চান তাড়াতাড়ি তুরফা এন্টারপ্রাইজ তানভীর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করুন।
জি জি অবশ্যই অবশ্যই ভাই।
ভাই, এরপরে কি দেখাবেন?
আমরা কমর থেকে শুরু করি, সাড়ে পাঁচ হাজার টাকা যা আছে এখানে সকালবেলা মাল নামাইছি সব seat cover, hydraulic, all fittings দিয়ে দিব সাড়ে পাঁচ হাজার টাকা কমোড এখানে যা আছে ভাই, এক লটের মাল ভাই, আমি সকালে নামাইছি মাল ভাই, সব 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 ভাই স্টক লট ভাই, ইটালির কমোড ভাই, সব ইতালি, সব বাহিরের ভাই।
কি বলেন ভাই, এই মালগুলো কিসের মাল? আচ্ছা, এগুলো সব ইতালির স্টক স্টক লটের।
আমরা এই যে মাল নামাইছি সকালবেলা ভাই,
আচ্ছা ভিউয়ার্স, আজকে কিন্তু ঈদ অফারে তুরফা এন্টারপ্রাইজ দিয়ে দিচ্ছে বেশ এই হাই কমোড গুলো, যেটা নেবেন
সাড়ে পাঁচ হাজার টাকা অল ফিটিং সহ,
সাড়ে পাঁচ হাজার টাকায়, সাথে আবার ফিটিংস ফ্রি। ঈদ উপলক্ষে ঈদের ঈদের দশ দিন পর্যন্ত এই অফারটা পাচ্ছেন,
সিট কভার হবে হাইড্রোলিক। জি, আর ফ্লাশের গ্যারান্টি পাবেন দশ বছর, দশ বছর ফ্লাশ গ্যারান্টি।
দশ বছর। আচ্ছা, আপনাদের তো আরো কিছু অফার আছে যে বিক্রিত মাল আপনারা ফেরত নেন।
জি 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 আমরা ভাই ব্যবসা তো সুন্নতি তরিকার ব্যবসা, আমাদের সিস্টেম, নবীজিরাও ব্যবসা করে গেছে, তখনকার সিস্টেম ছিল যে আপনার যারা প্রোডাক্ট কিনবে, কোনো কিছু কিনবে, যার যেটা লাগবে না সেটা মনে করেন যে আপনার ফেরতযোগ্য। আমাদের মেমোতেও লেখা আছে ভাইজান, আমরা দেখায় দিই, আমাদের মেমোতেও লেখা আছে আমরা বিক্রিত মাল ফেরত নেই ভাইজান।
এই যে দেখেন ভাই ফয়সাল ভাই, বিক্রিত মাল ফেরত নেওয়া হয়,
আচ্ছা, আপনারা বিক্রিত মালও ফেরত নেন?
ফেরত নেই। জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা আপনার কতদিন পরে এই ফেরতটা নেন?
এটা ভাই কোনো সমস্যা নাই, কোনো ফেরতের কোনো সময় নাই। আপনি যখন ইচ্ছা আপনার ইউজ করতে পারবেন না, এক কথায় ইউজ করতে পারবেন না, ইউজ করা যাবে না যদি ওই জিনিসটা আপনার জায়গায় না লাগলো, কোনো জিনিসটা পছন্দ হয় না, কালার মিলছে না, সেই ক্ষেত্রে আমরা ফেরত যোগ্য নেই।
আচ্ছা, ইউজ করা যাবে না।
আমাদের সুন্নত তরিকায় ব্যবসাটা করি আর কি আমরা।
আচ্ছা তানভীর ভাই, এই পাশে তো আরো অনেক হাই কমোড আছে, হাই কমোড আছে।
জি ভাই, এই যে ভাই অফার তো ভাই শুরু মাত্র ভাই, অফার তো শুরু ভাই। এই যে ভাই অনলি ওভাল শেটের মধ্যে ভাই, আমরা কমরটা দেখাই দিই। ওভাল শেটের মধ্যে সিট কভার হচ্ছে হাইড্রোলিক, ফ্লাশ হচ্ছে ডুয়েল, ডুয়েল ফ্লাশ ভাই, ডুয়েল ফ্লাশ, ফ্লাশের গ্যারান্টি পাবেন দশ বছর।
আচ্ছা, ডুয়েল ফ্লাশ
সিট কভার হলো হাইড্রোলিক, অনলি দশ হাজার টাকা অল ফিটিং সহ।
দশ হাজার টাকায় ফিটিং সহ।
জি জি, দশ হাজার টাকা অল ফিটিং সহ ভাই। জি ভাই, কমোডের সাথে অল ফিটিং সহ
ও, সাধারণত এই কোমোড গুলোর দাম কেমন থাকে?
বারো হাজার তেরো হাজার আমাদের কাছে, আর মার্কেট প্রাইস একুশ হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ নতুন,
জি ভাই, আমাদের কাছে কোনো পুরান মাল নাই, সব নতুন মাল ভাই, কোনো ইউজ মাল নাই।
কোনো ইউজ মাল তো নেই।
আমাদের নতুন মাল, অকশনে মাল কিনি, স্টক লটে কিনি, তারপর আমরা মালটা ওইভাবে নিয়ে আসি, আমরা একটা দরে বিক্রি করি আর কি।
ভিউয়ার্স, এই ভিডিওতে থাকছে ঈদের ধামাকা অফার, প্রত্যেকটা মালে দুই হাজার চার হাজার টাকা পর্যন্ত আপনি ছাড় পাচ্ছেন
ছাড় পাচ্ছেন ঈদ উপলক্ষে, এবং এই অফারটা থাকবে ঈদের দশ দিন পর পর্যন্ত।
এবং ছাড়টাও পাচ্ছেন বিশাল লং টাইম, ঈদের দশ দিন পর্যন্ত, এক সপ্তাহ না, দশ দিন।
জি জি জি, দশ দিন, এক সপ্তাহে দিতাম, তিন দিন বাড়ায় দিলাম।
আচ্ছা আচ্ছা
যারা ফয়সাল ব্লগের ভিডিও দেখে আসবে যারা, তাদের জন্য দশ দিন থাকবে অফারটা।
আচ্ছা তানভীর ভাই, এরপরে আমরা আর কোনটা দেখবো?
এই যে ভাই একটা মাল আসছে আপনার ইউরোপের মাল, এঞ্জেলের মাল, টর্নেডো ফ্লাশ, জেট ফ্লাশ, আমরা দিতেছি মাত্র ষোলো হাজার টাকা।
টর্নেডো আবার জেট, আবার ডবল ফ্লাশ, ওয়াও চমৎকার।
টর্নেডো আবার জেট দুটো আছে, আবার ডবল ফ্লাশ, মাত্র ষোলো হাজার টাকা। তারপরে এই একটা আছে সেম ভাই, একই দাম ষোলো হাজার টাকা। এই একটা আছে ষোলো হাজার টাকা টর্নেডো জেট। এই একটা আছে সিলভার, কেউ অনেকেই স্কোয়ার মাল চায় ভাই জান, অনলি দশ হাজার টাকা ভাই, অনলি দশ হাজার স্কোয়ার, অনলি দশ হাজার।
স্কোয়ার দশ হাজার টাকা। এটা সাধারণত দাম কেমন থাকে?
জি, এটা নর্মালি আমাদের আগের প্রাইস ছিল, আমরা স্টকে পাইছিলাম তখন তেরো হাজার টাকা প্রাইস ছিল, এখন দশ ঈদ উপলক্ষে দশ হাজার টাকা। সব মালে অফার দিয়ে দিতেছি ভাই, প্রত্যেকটা মালে অফার দিতেছি ভাই, বুঝতে পারছেন
মানে প্রত্যেকটা মালে অফার থাকছে। আচ্ছা আচ্ছা ভাই, দশ দিন পরে এসে যদি কেউ আবদার করে যে ভাই আমরা ফয়সাল ব্লগের ভিডিও দেখছি, আমাদের কাছে ঈদের অফারে মাল, তখন
ভাই? তখন তো আসলে আমাদের অফারটা বলি কেন, অফারটাই তো মনে করেন যে আপনার অফার দেখে তো মানুষ আসে। দেন ফয়সাল ব্লগের ভিডিও দেখে যারা আসবে পনেরো দিন ভাই, পনেরো দিন, পনেরো দিন, পনেরো দিন, জি ভাই পনেরো দিন।
ভিউয়ার্স আরো পাঁচ দিন পেয়ে গেলেন, ঈদের পরে পনেরো দিন পর্যন্ত, ঈদের তিন দিন থেকে শুরু করে পনেরো দিন পর্যন্ত থাকছে ধামাকা অফার।
জি, এ একটা আছে ভাইজান মিকোয়া, এটা হচ্ছে সাইড ফ্লাশ, এটা জেট ফ্লাশ, এটা দিতেছি মাত্র বারো হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সাইড ফ্লাশ বারো হাজার টাকা।
সাইড ফ্লাশ মিকোয়া বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
আচ্ছা, এই মালটার নতুন দাম কেমন?
এটা নতুন দাম আছে ছেচল্লিশ হাজার টাকা ভাই, ছেচল্লিশ।
ছয়চল্লিশ হাজার।
এই যে মিকোয়া ভাই লেখা আছে, যে যারা নিতে চান তারা এই যে মিকোয়া লেখা সার্চ দিবেন, এই মডেলটা পেয়ে যাবেন জেট ফ্লাশের।
আচ্ছা আচ্ছা
এটা একটু বড় মাল আর কি।
আচ্ছা, আপনাদের কাছে কত, আপনাদের কাছে কত টাকা পাচ্ছে?
আমাদের কাছে মাত্র বারো হাজার টাকা দিয়ে দিব জান, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি, এই একটা আছে, এটাও স্কোয়ার ভাইজান, এটা দিতেছি মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা মাত্র।
আচ্ছা, পাশে আর একটা দেখতেছি আট হাজার টাকা। এটা নতুন দাম আছে কেমন?
এগুলো নতুন দাম সতেরো হাজার
আপনারা এত কিভাবে আপনারা এত দাম কমে দেন?
ভাই। আমরা তো অকশনে মাল কিনি, লটে মাল কিনি, আমরা শোরুমের যখন অকশনটা স্টকটা শেষ হয়ে যায় ওদের, ওই স্টক শেষের মালটা আমরা যেগুলো পাই, যে কয়টা পাই, বিভিন্ন মডেল পাই, ওই হিসেবে আমরা মালগুলা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, স্টক লোডের কিনেন, এই জন্য আপনারা কমে দিতে পারেন।
জি জি, স্টক লটে কমে দিতে পারি আর
কোনো মালে কোনো স্ক্র্যাচ, কোনো দাগ আছে কিনা?
কোনো দাগ পাবেন না ভাই, এবং ফ্লাশের গ্যারান্টি দিয়ে দিব প্রত্যেকটা মালে দশ বছর।
আচ্ছা, এই এই কমোড এবং বেসিং সাথে ফিটিং গুলো থাকে, এই ফিটিংস গুলো কি নতুন না পুরাতন?
সব নতুন ভাই, আমার কাছে সব নতুন অকশনের মাল, এবং মার্কেট থেকে অর্ধেক দামে পাবেন, অর্ধেক দামে পাবেন।
আচ্ছা, মার্কেট থেকেও অর্ধেক দামে।
জি, এ একটা আছে, এ একটা আছে জেট ফ্লাশ, এটা দিতেছি মাত্র দশ হাজার টাকা, শুধুমাত্র এক পিস ভাই, ইউজ করা, ইউজ করা শুধু এক পিস, এটা দিতেছি মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পরপর আমরা একটু দেখে যাই। ইউজ করা। আচ্ছা আচ্ছা, এটা নতুন দাম আছে কেমন?
এটা নতুন দাম আছে সতেরো হাজার তিনশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, এটাও তো এটা তো নতুনই মতন।
ধোয়া দিয়া এটা নতুনের মতোই ভাই, কিন্তু বেশি দিন ইউজ হয় না, একবার অল্প দিন। বারিধারা ডিওএইচএস একটা অ্যাপার্টমেন্টে ছিল এটা আর কি, একটা অফিস ছিল, তো অফিসটা আপনার তিন মাস ছিল, তারপর ওরা চলে গেছে, ওই কারণে আমাদের একটা নতুন মাল নিছিল তাদের বাসার জন্য, আমরা এটা নিয়ে এসে পড়ছি সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরেরটা দেখান।
এই একটা আছে, এটা পড়বে আপনার সাড়ে নয় হাজার টাকা, এটা হচ্ছে আপনার এলভিনোর মাল।
আচ্ছা, সাড়ে নয় হাজার,
হ্যাঁ, এই একটা আছে জেট ফ্লাশ, একটু নিচের মধ্যে, একটু খুব ইউনিক মডেল ভাইজান, এটা দিতে পারবো সাত আট পিস অনলি সাড়ে দশ হাজার টাকায়। সাড়ে দশ, সিট কভার হলো হাইড্রোলিক, দশ বছর ফ্লাশ গ্যারান্টি পাবে।
সাড়ে দশ হাজার টাকায়।
এই একটা আছে ছোটর মধ্যে, অনেকে একটু ছোট ছোট চায়, তাদের জন্য দিতেছি মাত্র সাত হাজার টাকা স্কোয়ারের মধ্যে।
আচ্ছা
এই একটা আছে, এটা হচ্ছে ইটালির কুইক ফ্লাশ, এগুলা ডুয়েল ফ্লাশ, এটাও সিট কভার হবে হাইড্রোলিক, অনলি দশ হাজার টাকা।
ভিউয়ার্স, তুরফা এন্টারপ্রাইজ সামনে ঈদ উপলক্ষে চমৎকার চমৎকার অফার নিয়ে আসছে।
এই যে ভাইজান প্রিন্টের মাল নিয়ে আসছি ভাই, অনলি সাড়ে ছয় হাজার টাকা প্রিন্টের মাল, অনলি সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় হাজার, fittings free, fittings free,
কি বলেন ভাই, প্রিন্টের মান সাড়ে ছয় হাজার টাকায়, fittings free সঙ্গে। wow, চমৎকার। ফিটিংস এর দাম কেমন?
সাড়ে ছয় হাজার টাকা ভাই। ফিটিংস এর দাম আছে বাইশশো টাকা, পঁচিশশো টাকা, ফিটিংস সব দিয়ে দিব,
মানে একটা কমোডের সাথে, হাই কমোডের সাথে ফিটিংস বাইশশো পঁচিশশো টাকা।
ফিটিংস বাইশশো পঁচিশশো টাকার ফিটিংস দিয়ে দিব।
ওয়াও, চমৎকার ভিউয়ার্স, ঈদ উপলক্ষে থাকছে ধামাকা অফার।
সিট কভার হবে হাইড্রোলিক,
একটা হাই কমোডের সাথে পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকার ফিটিংস ফ্রি। এই হাই কমোডটার নতুন দাম কেমন?
নতুন দাম আছে ভাই ষোলো হাজার তিনশো টাকা হোলসেল প্রাইস, তিনশো টাকা হোলসেল প্রাইস, মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার তিনশো টাকা আপনারা দিচ্ছেন সাড়ে ছয় হাজার, ছয় হাজার পাঁচশো টাকায়।
Seat cover hydraulic, fittings free, শুধু হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা ঈদ উপলক্ষে অফার, এবং পনেরো দিন থাকবে ঈদের পরে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, দশ দিন ছিল আমাদের চ্যানেলের উপলক্ষে, আরো পাঁচ দিন আমরা বাড়াই নিলাম তানভীর ভাইয়ের কাছ থেকে, মানে জোর করে এক পর্যায়ে বাড়াই নিলাম।
জি,
আচ্ছা আচ্ছা, এই ব্লু কালারটার দাম কেমন?
একই দাম ভাই, সাড়ে ছয়, সাড়ে ছয়, সাড়ে ছয়, সাড়ে ছয়, যেটা নিবে ফিটিংস ফ্রি, সাড়ে ছয় হাজার ফিটিংস ফ্রি।
মানে যেটা নেয় সাড়ে ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আর আর
ভাইজান আমাদের বেসিন সব প্যাডেল সহ দিব, সবগুলা প্যাডেল সহ। এটা দিতেছি মাত্র আপনার চার হাজার টাকা, এটা দিতেছি আপনার পঁচিশশো টাকা, এটা দিতেছি আপনার একুশ বাই সতেরো, এটা দিতেছি দুই হাজার টাকা। এই যে ভাই শাপলা চলে আসছে আবার, আবারও শাপলা ভাই তিন হাজার টাকা, সাদা অফার যেটাই নেয় তিন হাজার টাকা। এই একটা আছে আপনার বর্ডার কাটি, যেটা দিতেছি পঁচিশশো টাকা। এই একটা আছে পাঞ্জাবি মডেল, দিতেছি তিন হাজার টাকা। এই একটা আছে, এটা তো অফারের সাথে চলে যেতেছে, যারা অফার বাদে নিবে তাদের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই, অফার বাদে যারা নিবে।
আচ্ছা
এই একটা আছে আপনার বর্ডার কাট, এটা নিয়ে রাখা যাবে পঁচিশশো টাকা। তারপরে একটা আছে ডায়মন্ড, এটা দিতেছি পঁচিশশো টাকা। এই যে ভাই আমার পছন্দের বেসিনটা ভাই, ঠিক আছে, এটা স্কোয়ার পুরোটাই স্ল্যাব পাবেন ভাই, এটা দিতেছি পঁচিশশো টাকা। আর এই একটা আছে, এটা হচ্ছে স্কোয়ার, এটা দিতেছি ওয়াশিংটন মডেল আর কি, এটা দিতেছি আপনার তিন হাজার টাকা। এই একটা আছে বিস্তা, এটা দিতেছি পঁয়ত্রিশশো টাকা ভাই।
আচ্ছা, প্রত্যেকটা বেসিনই তো আপনাদের প্যাডেল সহ।
সবগুলো প্যাডেল সহ, এবং এই ঈদ উপলক্ষে নাট ফ্রি, প্রত্যেকটা বেসিনের সাথে নাট ফ্রি, দুশো টাকা দামের নাট ফ্রি, পিতলের নাট।
নাট ফ্রি। কত টাকা নাট ফ্রি? আচ্ছা, দুইশো টাকা দামের নাট ফ্রি ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছে।
জি,
এবং এই পাশে আছে যে তিনটা দেখছি আপনার গোল্ডেন কালারের ভিতরে
গোল্ডেন কালার ভাই, এগুলো হচ্ছে ড্রাম বেসিন। একটু দেখায় দিই আমরা, ফুল সেটআপটা দেখায় দিই, ফুল ড্রাম।
ড্রাম বেসিং। আচ্ছা আচ্ছা, এইগুলোর দাম কেমন?
জি, এটা দিতেছি মাত্র তেরো হাজার টাকা, এটা দিতেছি পনেরো হাজার টাকা, এটা দিতেছি ষোলো হাজার টাকা। আর এই একটা কর্নারে একটা আছে, এটা দিতেছি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এর ভিতরে প্রত্যেকটার ভিতরে কি ডিজাইন এবং কালার আছে?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ডিজাইন কালার আছে, দেওয়া যাবে ভাই, সমস্যা নেই। কিন্তু এই যে গোল্ডেন তিনটা মাল তিন পিসই আছে ভাইজান, তিন পিসই আছে।
আচ্ছা, তিন পিস আছে। ভিউয়ার্স আপনারা ভিডিও দেখে আগে যারা নক করবেন তারা এই তিনটা কালার পেয়ে যাবেন, মানে গোল্ডেনের যে তিনটা বেসিং আছে এটা তিন পিসই আছে, পেয়ে যাবেন। এবং সামনে আরো কালারের বেসিন আছে, আমরা এই সামনের এই বেসিন গুলো সম্পর্কে জানবো।
জি জি জি, এই একটা আছে দশ হাজার টাকা ভাই, এটা ড্রাম বেসিন, এটা সাইজ আছে আপনার বিশ বাই বিশ, বিশ বাই বিশ।
এটা কত বাই কত সাইজ? বিশ বাই বিশ।
তারপরে একটা আছে, এটা দিতে পারবো আপনার নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। এক এই একটা আছে সাত হাজার টাকা ভাই।
আচ্ছা, পাশে ব্লু কালার একটা দিচ্ছি, সাত হাজার টাকা আছে। এই পাশে আরো বেসিন দেখতেছি, যে এটা এটা কি মডেল বলে ভাই?
জি জি, এগুলো ভাই ওই যে আমাদের অফারের মালটা, এটা এটা হচ্ছে আপনার অলিভিয়া মডেল বলে এটাকে।
এটা
এটা ভাই আছে এক পিস, অনলি এক পিস অফারে পাইছে, অনলি এক পিস।
অনলি এক পিসই।
যারা নিবে, না না প্যাডেল না, এগুলো টপ, টেবিল টপ।
আচ্ছা, এগুলোর সঙ্গে কি প্যাডেল আছে? আচ্ছা, টেবিল টপ, এর সঙ্গে কোনো প্যাডেল নেই।
জি জি, প্যাডেল নেই, টেবিল টপ স্ল্যাব, এগুলো দিয়েছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এগুলোর দাম কেমন? সাড়ে পাঁচ হাজার টাকায়।
এই একটা আছে টেবিল টপ, দিতেছি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। খুব সুন্দর ডিজাইন ভাই, খুব সুন্দর ডিজাইন ভাই, খুব সুন্দর।
ওয়াও, চমৎকার। এটা কি মডেল বলে?
এটা পরে আপনার সিলভিয়া মডেল বলে এটাকে।
Sylvia model.
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা ইয়েলো কালার দুই হাজার টাকা।
তারপরে একটা আছে কালার দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা। জি জি,
মানে ইয়েলো কালারের ভিতরে এর ভিতরে কয়টা কালার আছে?
কালার আছে সাদা, অফ হোয়াইট, সব কালারই আছে, হোয়াইট আর হচ্ছে হলুদ কালার।
মানে সাদা, অফ হোয়াইট, আচ্ছা হলুদ কালার। এই যে আরেকটা দিছে, এটা কি ডিমের মতো বড় ডিম নাকি?
জি, দুই হাজার টাকা ভাই। এটা হচ্ছে আপনার বড় ডিম বলতে নৌকা মডেল বলে আর কি এটাকে, নৌকা মডেল।
নৌকা মডেল। এগুলো দুই হাজার।
এগুলো দুই হাজার ভাই, এটাও দুই হাজার, এটাও দুই হাজার।
কি বলেন ভাই, এটাও দুই হাজার, দুই হাজার, এটাও দুই হাজার, মানে
হ্যাঁ না না, এটা এটা পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার, এটা আর এটা, হ্যাঁ এটা আর এটা সাড়ে পাঁচ হাজার, এটা সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা সাড়ে পাঁচ হাজার। এইটা আর হচ্ছে এইটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার।
জি জি জি, ইয়েলো কালার এগুলা যেগুলো নিবে এগুলো দুই হাজার টাকা।
আর এই যে ইয়েলো কালার আর হচ্ছে যে নৌকা মডেল দুই হাজার টাকায়। আচ্ছা এই
এই যে একটা আছে, এটা পড়বে পঁচিশশো টাকা, স্কোয়ারের মধ্যে যারা চাই স্কোয়ারের ভিতরে।
আচ্ছা আচ্ছা স্কোয়ারের ভিতরে।
জি, এটা পড়বে পঁচিশশো টাকা।
আচ্ছা, এগুলো কি শুধু বেশি নাকি প্যাডেল সহ?
শুধু এগুলো টেবিল টপ ভাই, শুধু টপ টপ।
আচ্ছা, এগুলো হচ্ছে টেবিল টপ। আচ্ছা আচ্ছা, আর এই পাশে বড় সাইজ
এই একটা আছে ভাই, একটু যারা বড় সাইজ ডাইনিং অনেক বড় বেশি নিতে চায়, যাদের জায়গা অনেক আছে, এটা চব্বিশ ইঞ্চি ভাই এভাবে আছে আপনার বিশ, এভাবে চব্বিশের বেশি আছে, ছাব্বিশ আছে। যারা নিতে চায় তাদের জন্য এগুলো রাখতে পারবো অনলি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ফিক্সড, সাথে আপনার নাট ফ্রি।
পাঁচ হাজার টাকা ফিক্সড। আচ্ছা আচ্ছা, এই আর পাশে আরেকটা দিলে একই কালার আছে।
এটাও পাঁচ হাজার। এগুলা কালার আছে, অনেক কালার আছে ভাই, একই কালার আছে, অনেকগুলা কালার আছে, দশ বারোটা কালার আছে ভাই জানেন।
এর ভিতরে কতগুলো কালার আছে? ভিডিও দেখে যারা আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি অর্ডার করতে চায়, আপনাদের অনলাইনে অর্ডার করার সিস্টেম কি?
জি জি, আমাদের অনলাইনে অর্ডার করার সিস্টেম হচ্ছে যে ভিডিও দেখে আপনার স্ক্রিনশট আসবে, স্ক্রিনশট দিয়ে তারপরে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, তারা মনে করেন অর্ডার দিবে, ফুল পেমেন্ট করে দিবে আগে, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে মালটা পাঠিয়ে দিব।
আমরা এই মুহূর্তে চলে আসলাম তুরফা এন্টারপ্রাইজের গোডাউনে। এখানে বিভিন্ন ধরনের এর স্যানিটারি আইটেম পেয়ে যাবেন সাশ্রয়ী মূল্যে। স্যানিটারি আইটেমের আপনার হাই কমোড, বেসিন থেকে শুরু করে এবং ফিটিং সিটিং যা বলেন সবকিছু তুরফা এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আমরা আগে পরে তুরফা এন্টারপ্রাইজে অনেক ধরনের ভিডিও করছি, আমরা অনেক আইটেম আপনাদের দিচ্ছি, কিন্তু আসলে গোডাউনে আসা হয় নাই সময়ের অভাবে। আজ আমরা গোডাউনে চলে আসছি। গোডাউন থেকে আমরা বিভিন্ন ধরনের আইটেম ভিউয়ার্স আপনারা দেখতেছেন। কি জন্য আপনারা জানেন যে তুরফা এন্টারপ্রাইজ সবসময় স্টক লোডের মালগুলো দিয়ে থাকে। স্টক লোডের মাল কোথা থেকে দেয়, কোথায় আনে, আজকে আপনাদের ডিটেলস আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন ফয়সাল ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই। ভাই আপনাদের তো গোডাউনে তো প্রচুর পরিমাণে মাল আছে, কি কি মাল আছে গোডাউনে এবং দাম কেমন, মান কেমন?
হ্যাঁ ভাই, মাত্র আমাদের অনেক মাল আছে ভাই। ভাই আমরা তো আজকে সুন্দর একটা অফার দিতেছি ভাই ঈদ উপলক্ষে। ঈদের বাকি আর চার পাঁচ দিন, আর এই অফারটা থাকবে ঈদের পরে দশ দিন পর্যন্ত।
ঈদের পর দশ দিন, ওয়াও, চমৎকার।
ঈদের পরে দশ দিন পর্যন্ত এই অফারটা থাকবে। অনলি সাত হাজার টাকায় কমোডের সাথে সব ফিটিংস, বেসিন দিব, বেসিনের সাথে সব ফিটিংস,
মানে সাত হাজার টাকায় কমোড বেসিং।
কমোডের বেসিনের সাথে যা লাগে কল টল সেলফ আয়না টায়না যা লাগে সব দিয়ে দিব।
আচ্ছা কি কি দেবেন একটু বলেন তো ভাই।
আমরা দিব কমোডের সাথে কমোডের সাথে push shower, angle stop cock, nut, collection pipe এবং বেসিনের সাথে বেসিনের কল, বেসিনের কালেকশন পাইপ, বেসিনের ম্যাজিক পাইপ, বেসিনের নাট এবং কি আপনার অ্যাঙ্গেল স্টক কক এবং কি বেসিনের উপরে যে সেলফ থাকে সেলফটাও পেয়ে যাবেন। আমরা এটা আবার একটু পরে দেখাচ্ছি ফিটিংস গুলো, কোনো সমস্যা নেই।
এত কিছু দিবেন সাত হাজার টাকায়?
এত কিছু সব দিয়ে দিব মাত্র সাত হাজার টাকায়, অনলি সাত হাজার টাকায়।
তানভীর ভাই দিবেন তো?
হ্যাঁ ভাই দিব, মানে এই যে এই বেসিনটা পাবেন, এই যে ভাই বেসিন, এই যে এটা, এই যে ভাই বেসিন, এটা এটা হচ্ছে বিশ বাই ষোলো, বিশ বাই ষোলো।
আসলে কি দিবেন? আচ্ছা বেসিন কত বাই কত? বিশ বাই ষোলো। এই বেসিনটার দাম কেমন?
এই বেসিনটা ভাই ওই যে অফারে চলে যেতেছে ভাই কমোডের সাথে।
অফার যাচ্ছে, এমনি কত করে বিক্রি করেন?
হ্যাঁ কমোড এমনিতে নরমালি বিক্রি করি ভাই আঠারোশো সতেরোশো টাকা ভাই। দাঁড়ান আমি এটা সেট করে দেখাই ভাই, বেসিনটা সেট করে দেখাই, দাঁড়ান।
সতেরোশো আঠারোশো টাকা। আচ্ছা বেসিন সেট করে দেখাবেন। আচ্ছা এই নিয়ে আসছেন, প্যাডেল নিয়ে আসতেছেন।
এই যে প্যাডেল নিয়ে এসেছি ভাই, এই যে দেখেন
আচ্ছা প্যাডেল উপর দেখান, এই প্যাডেলটা হাইট কতটুকু হয়?
প্যাডেলটা ভাই সব ইন্টারন্যাশনাল হাইট ভাই, এগুলো সাতাশ ইঞ্চি আঠাশ ইঞ্চি বিভিন্ন রকমের থাকে।
মানে এমনি সাধারণত যে সাইজগুলো হয় এই সাইজগুলো তো?
জি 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 ভাই, এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, এই যে এই যে এই যে সেট, ড্রয়িং রুমে, ডাইনিং রুমে, বাথরুমে, ওয়াশরুমে যেই দিকে ইচ্ছা ওদিকে দিতে পারবে, কোনো সমস্যা না ভাই।
আচ্ছা আচ্ছা, এই প্যাডেল দিয়ে তাহলে পরে আপনার এই মানে ড্রয়িং রুমে, ডাইনিং রুমে যে কোনো জায়গায় বসানো যাবে।
হ্যাঁ হ্যাঁ সব জায়গায় দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এর ভিতর কালার আছে কয়টা?
এর ভিতরে কালার আছে সাদা, অফ হোয়াইট দুটোটাই আছে ভাই।
সাদা অফ হোয়াইট দুটো কালারে আছে।
জি জি দুইটাই আছে। আবার যদি যে এটার সাথে আপনার কমোড আছে এই যে এইখানে ভাই দেখেন, এই যে ভাই কমোড, এটা কমোডটা ভাই এটা তো গোডাউন ভাই, এখানে সেট আপ করা নাই ভাই এখানে।
তাহলে বেসিন সেটটা দেখালাম। আর কোমোড, কোমোড কোনটা দেবেন দেখা দেন।
তারপর আমি একটা আমি একটা টাঙ্কি সেট করে দেখাই দিতেছি।
আচ্ছা সেট আপ করা নাই, আপনাদের একটু দেখাই দেন আমাদের। ভিউয়ার্স আমরা এই মুহূর্তে আছি তুরফা এন্টারপ্রাইজের গোডাউনে।
এই যে ভাই দেখেন,
পার্ট পার্ট মাল এখানে খোলা আছে, অলরেডি সেট করে আমাদের দেখাচ্ছে একটা মাল। আচ্ছা আচ্ছা, ঢাকনি ঢাকনি মনে হয় আমরা পিছে দেখে আসছি, পিছে ঢাকনি আসছে।
হ্যাঁ হ্যাঁ ওই যে ঢাকনা ওই যে ওই সাইডে ভাই, ওই ঢাকনা ওই সাইডে, সমস্যা নাই।
আচ্ছা এই পাশে ঢাকনি আছে, আমরা দেখছি।
এই যে এখানে হাইড্রোলিক সিট কভার হবে, ফিটিংস হবে এবং দশ বছরের ফ্লাশ গ্যারান্টি পাবেন, দশ বছরের ফ্লাশ গ্যারান্টি পাবেন, সিট কভার হবে হাইড্রোলিক।
দশ বছরের মুখে মুখে।
না ভাই মুখে মুখে না, ফয়সাল ব্লগের ভিডিও দেখে যারা আসবে শুধুমাত্র তাদের জন্যই ভাই।
ভিউয়ার্স আপনারা ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন ধামাকা অফার। আমরা চলে আসছি এই মুহূর্তে তুরফা এন্টারপ্রাইজের গোডাউনে। এখানে স্যানিটারি আইটেমের বিভিন্ন ধরনের মালামাল পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে এবং ঈদ উপলক্ষে পাচ্ছেন ধামাকা অফার সাত হাজার টাকায় হাইকমোড বেসিন সেট সহ ফিটিংস ফ্রি সম্পূর্ণ। তানভীর ভাই, এই হাইকমোড এবং বেসিন ফিটিং সহ সাধারণত আপনার দাম আসে কেমন?
জি ভাই, জি ভাই নরমালি তো একটা বেসিন কমোড কিনতে গেলে দাম আসে দশ হাজার টাকা, নর্মালি যদি আলাদা আলাদা কিনেন, এছাড়া ফিটিং সহ কিনতে লাগে পনেরো হাজার টাকা ভাই। নর্মালি যদি মিডিয়ামও নেন, বুঝতে পারছেন, দশ থেকে পনেরো হাজার টাকা শুধুমাত্র লাগে যায় আপনার বেসিন কমোডেই, এছাড়া ফিটিংস বাদেই।
আচ্ছা, দশ থেকে পনেরো হাজার টাকা যে দশ থেকে দশ থেকে পনেরো হাজার টাকা যে কমোড বেসিন সহ ফিটিং সহ যেটা দশ থেকে পনেরো হাজার টাকা হয়, সেটা আপনারা দিচ্ছেন সাত হাজার টাকায়।
জি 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 পনেরো হাজার টাকা মাত্র সাত হাজার টাকা। জি ভাই, এটা আমাদের জন্য।
মুখে মুখে,
হ্যাঁ দিব ভাই, ফয়সাল ব্লগের ভিডিও দেখে যারা আসবে শুধু তাদের জন্যই ভাই।
এটা কি মুখে মুখে?
না না না, মুখে মুখে না ভাই, ভিডিও দেখে যারা আসবে শুধু তাদের জন্যই, কোনো সমস্যা নেই
ভিউয়ার্স, এই অফারটা থাকতেছে আপনার ঈদের দশ দিন পর্যন্ত, মানে ঈদের দশ দিন পরও আপনারা যারা নিবেন তারা এই অফারটা পেয়ে যাবেন।
ভাই। আরেকটা কথা বলে নেই আমরা, ডেলিভারি যে সিস্টেমটা, আমাদের পুরো চৌষট্টি জেলায় মাল যায় টেকনাফ থেকে তেতুলিয়া আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে মালটা পাঠাই। তো মূল পাঠানোর উদ্দেশ্য হতে হয়েছে কিভাবে, এটা আমি আপনাকে বলে দেই। যারা আপনার ট্রান্সপোর্টে মাল নেবেন, ফাটা ভাঙ্গার রিস্ক আমাদের থাকবে, মানে এটা আপনি হাতে পাবো, যেহেতু সিরামিক্সের মাল যাবে হচ্ছে ট্রান্সপোর্টে। ট্রান্সপোর্টে নেওয়ার সিস্টেম হচ্ছে আমাকে ফুল পেমেন্ট আগে করে দিতে হবে, সেই ক্ষেত্রে ফাটা ভাঙ্গা রিস্ক আমাদের থাকবে। যেই যে আপনার রিসিভ করবে তার নামে আমরা চালান করে দিব, ওই চালান আমরা পাঠিয়ে দিব। আর যারা কন্ডিশনে নিতে চায়, মানে ধরেন আপনার ওইখানে পাওয়ার পর হাতে পাওয়ার পর টাকা দিবে, সেই ক্ষেত্রে কুরিয়ারে পাঠাবো, পেমেন্ট ওইখানে দিলে হবে, কিন্তু ফাটা ভাঙ্গা রিস্ক আমরা নিব না, কারণ কুরিয়ারে যায় ভাইজান আপনার ভ্যারাইটিস মাল, বুঝতে পারছেন, ওটা নিয়ে কোনো সমস্যা নাই।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে আছি তুরফা এন্টারপ্রাইজ। অলরেডি দেখেন অনলাইনে মাল চলে যাচ্ছে, গাড়ি চালানে মাল লোড হয়ে গেছে। তানভীর ভাই, এই মাল কোথায় যাচ্ছে?
জি ভাই ভালো আছে ভাই, টাঙ্গাইল যাচ্ছে ভাই, আমাদের শাওন ভাই ফোন দিছিল আপনার ভিডিও দেখে ভাই, শাওন ভাই।
টাঙ্গাইল। কোন ভাই নিচ্ছে? শাওন ভাই, মানে টাঙ্গাইল চলে যাচ্ছে এই মাল, এখন এখনই চলে যাবে।
জি জি, টাঙ্গাইল চলে যাচ্ছে মাল ভাই। জি জি, এখনই চলে যাবে ভাই।
আচ্ছা, কি কি মাল যাচ্ছে?
ভাই কমোড যাচ্ছে, বেসিন যাচ্ছে, টপ বেসিন যাচ্ছে, রান্নাঘরের সিঙ্ক যাচ্ছে, কমোডের সব ফিটিং যাচ্ছে ভাই, মাত্র আটাত্তর হাজার টাকা ভাই।
আচ্ছা, কত টাকার মাল যাচ্ছে? আটাত্তর হাজার টাকার মাল যাচ্ছে।
জি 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 ভাই,
ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায়, কি আপনাদের কাছে প্রোডাক্ট নিতে চায়, আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা এবং নাম্বারটা বলে দেন।
জি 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 ভাই, আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে আপনার নতুন বাজার আমেরিকান এম্বাসি থেকে হাইটে আসলে সর্বোচ্চ দুই মিনিট লাগে। আইসা বললেই হবে যে ব্লক চার নম্বর রোড যাবো, তুরফা এন্টারপ্রাইজ। আমাদের ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one eight four one four three nine four two six. আরেকটা নাম্বার বলে দিচ্ছি, zero one six two triple zero nine four seven one. দোনোটাতেই আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভাইবার আছে, সব কিছু আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, অনলাইনে যারা ভিডিও দেখে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় অথবা আপনাদের মানে অর্ডার করতে চায়, অর্ডার করার সিস্টেম কি?
জি জি, অর্ডার করার সিস্টেম হচ্ছে ভাইজান, আপনার স্ক্রিনশট দিবে, স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনাকে পাঠিয়ে দিবে, পাঠিয়ে দেওয়ার পর ফুল পেমেন্ট পাঠিয়ে দিবে তারা, পাঠিয়ে দিলে আমরা ট্রান্সপোর্টে আমরা মাল পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই, দুই কর্মদিবসে মাল পেয়ে যাবে।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে শেয়ার করবো। আল্লাহ হাফেজ।